প্রবাসীদের মাঝে বাংলাদেশি পোস্টাল ব্যালট দ্রুত পৌঁছে দেয়া, ভোটারদের এস এম এস ও ফোন কলের মাধ্যমে তাৎক্ষণিকভাবে তথ্য জানানো এবং ব্যালট বিনামূল্যে বিতরণের বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছে মালদ্বীপ পোস্ট। প্রবাসীদের পোস্টাল ব্যালট দ্রুত বিতরণ, রিটার্ন ব্যালট সংগ্রহ ও সেবা নিরাপদ করার জন্য দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মালদ্বীপ পোস্ট তাদের লজিস্টিক নেটওয়ার্ক ও ই কমার্স সেবা প্রদানের আশ্বাস দেয়। হাইকমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম ও মালদ্বীপ পোস্টের এমডি আহমেদ শফিক বৈঠকে নেতৃত্ব দেন। দুই দেশের ডাক প্রশাসনের প্রযুক্তিগত সহযোগিতা জোরদারে একটি সমঝোতা স্মারক সই প্রস্তাব গ্রহণ করা হয়েছে। ভবিষ্যতে ডিজিটাল পোস্ট সিস্টেম ও আধুনিক ডাকসেবা উন্নয়নে যৌথভাবে কাজের আগ্রহ প্রকাশ করে উভয় পক্ষ। প্রবাসীরা দ্রুত পোস্টাল ভোটে অংশগ্রহণ করতে পারবেন বলে মনে করছেন বাংলাদেশ কমিউনিটি নেতারা।
আমাদের আসন্ন নির্বাচনের যে ভোট প্রদান প্রক্রিয়া, সেখানে আমাদের প্রবাসী ভাইরা অংশগ্রহণ করবেন। তো এই প্রক্রিয়াটা যেন সুষ্ঠুভাবে হয় এবং সঠিকভাবে সঠিক সময় আমরা সম্পন্ন করতে পারি, সেই সহযোগিতার জন্য আমরা মালদ্বীপ পোস্টের যে ব্যবস্থাপনা পরিচালক এবং উচ্চ পর্যায়ে যে তাদের প্রতিনিধি দল রয়েছে তাদের সাথে আমরা মাননীয় হাইকমিশনার সহ আমরা বৈঠক করেছি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।